দিনটি ছিল একেবারে সাধারণ, রোদেলা এক দুপুর, চারপাশে মানুষের ভিড়, শহরের চেনা বাস্তবতা। কিন্তু সেই ভিড়ের মধ্যে ঘটে গেল এক অমানবিক বীভৎস দৃশ্য। Bangladesh এর মানচিত্রের মধ্যে পড়ে আছে এক অসহায় নিস্তেজ দেহ। নিঃশ্বাস আছে কিনা বোঝা যায় না, অথচ একজন মানুষ আরেকজন মানুষের গায়ের ওপর পাথর ছুঁড়ে মারছে। যেন সে মানুষ নয়, কোনো এক জঞ্জাল, যেন তার প্রাণের কোনো দামই নেই। আশেপাশের মানুষেরা তারা হাঁটছে, তাকাচ্ছে, কেউ কেউ দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসে না, কেউ তাকে বাঁচায় না, কেউ প্রতিবাদ করে না। বলো বন্ধুরা, আমাদের বিবেক কি সত্যিই এতটা মরে গেছে? একজন মানুষ যখন আরেকজন মানুষকে এভাবে প্রকাশ্যে অত্যাচার করবে, হত্যা করবে, উত্ত্যক্ত হবে, তখন তো চিৎকার করা উচিত ছিল আমাদের, তাই না? প্রতিবাদের আগুনে জ্বলে ওঠা উচিত ছিল হাজারো বুক, কিন্তু না। আমাদের চোখ দেখে, মুখ দেখে, কিছু হয় না। ক্যামেরার লেন্স দিয়ে রেকর্ড হয়, ফেসবুকে ভাইরাল হয়, তবু সেই প্রাণটাকে আর ফিরে পাওয়া যায় না। হায় রে Bangladesh, হায় রে আমার মতো দেখতে হবে মানুষগুলোকে। এতটাই পাষাণ তুমি হলে কি করে? কিছু মিডিয়া চুপ থাকে, কিছু মিডিয়া দেখে না, দেখেও দেখায় না, কারণ তাদের কাছে মৃত্যু নিউজ না, এক রক্ত মানুষের গল্প নয়। আর আমরা কেবল চোখের পানি ফেলে মন্তব্য লিখি, শেয়ার করি, কিন্তু রাস্তায় গিয়ে হাত বাড়িয়ে প্রতিবাদ করে কিছু করতে পারি না। এই নীরবতা, এই ভয়, এই স্বার্থপরতা, এটাই কি আমাদের স্বাক্ষর হয়ে থাকবে? হয়তো কাল, হয়তো পরশু এমন ঘটনা আবারও হবে। আবার একজন মরে যাবে, আরেকজনের অত্যাচার করবে। আবার আমরা দেখব, শুনবো, শেয়ার করব, কিন্তু কিছুই বদলাতে পারবো না। এই মানুষটা যে মরে গেল, তার কি কোনো অপরাধ ছিল? যদি না থাকে, তাহলে কেন? আর যদি থাকে, আইন ছিল না দেশে? আজকের এই প্রশ্নগুলো শুধু একটা ঘটনার জন্য নয়, এই প্রশ্ন আমাদের নিজেদের জন্য। কারণ একদিন হয়তো রাস্তায় লুটিয়ে পড়া সেই দেহটা আমি বা তুমি কেউ হতে পারো। তখন কি এভাবেই সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকবে? হায়রে মানবতা, হায়রে Bangladesh, তুমি আমাকে এইভাবেই কাঁদালে কেন? ধন্যবাদ। আর পারলে ভিডিওটা শেয়ার করবে, কারণ জানা উচিত, এমন প্রতিবাদী লোক তৈরি হওয়া উচিত।